আজ chakla loknathbabar মন্দির দর্শন করুন, পুজো দিন ও ভোগ খান। এই হলো chakla loknathbabar মন্দিরের দোকানপাট। মন্দিরের বাইরের পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন, গেটটা কি সুন্দর। মন্দিরের দোকানপাট থেকে আপনারা পুজোর ডালাফালা কিনবেন, ফুল টুল কিনবেন। এটা হলো মন্দিরের মেন প্রবেশপথ। এখানেও আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিংয়ের জন্য ছোট গাড়ি হলে চল্লিশ টাকা, বড় চার চাকার গাড়ি হলে পঞ্চাশ টাকা করে এরা না নেন। তো এই হচ্ছে আপনারা যে যেমন পুজো দেবেন তার চার্ট, আর আপনারা প্রসাদ কে কেমন গ্রহণ করবেন তার চার্টও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আশি টাকার বিনিময়ে আপনারা পাবেন রাজভোগ, আর চল্লিশ টাকার বিনিময়ে আপনারা পাবেন খিচুড়ি ভোগ। জুতো খুলবেন, খুলে এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। এই গেটের ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যে খিচুড়ি ভোগ দেওয়া হয় সেখানে যাওয়া হয়। আর এই সোজা চলে গেলে মেন মন্দির চত্বর। মন্দিরটা কি সুন্দর যে কারুকাজ করা আছে তা না দেখলে বোঝা যাবে না। মন্দিরে একবার যদি আসেন, দর্শন করেন, তাহলে বুঝতে পারবেন যে লোকনাথ বাবার মন্দিরের কারুকার্য কি মনোমুগ্ধকর। মন্দিরের ভিতর যেমন শান্ত তেমন নিরিবিলি। এত লোকের সমাগম থাকা সত্ত্বেও মন্দিরে গেলে আপনার মন যেন পবিত্র হয়ে উঠবে। তাই এই শীতকালে একবার মন্দির দর্শন করুন। এই যে দূরের মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানেও একটা লোকনাথ বাবার মূর্তি করা আছে। যে যার পুজো টুজো দেওয়ার পর এই মূর্তির কাছে এসে সবাই ধূপবাতি জ্বালিয়ে নিজেদের মনস্কামনা পূর্ণ করে। তাই আপনারাও আসুন, একবার চাকলার লোকনাথ বাবার মন্দির দর্শন করুন। তারপরে দেখতে পাচ্ছেন এই দূরের যে সবুজ গাছপালা লাগানো আছে, যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। এই যে সোজা জায়গাটা দেখছেন, যে আগে বললাম যে খিচুড়ি খাওয়ার জায়গা, এখানে দেখতে পাচ্ছেন স্টিলের রেলিং দিয়ে ব্যারিকেড করা আছে। এই ব্যারিকেড দিয়ে লাইন দিয়ে আপনাদের ঢুকতে হবে। এবারে এই যে দেখতে পাচ্ছেন মন্দির চত্বর, এখানে পুজো একবার শুনে নিন। তারপরে পুজো টুজো শুনে নিয়ে আপনারা নিজেদের মনস্কামনা পূর্ণ করুন। মন্দিরের ব্রাহ্মণ মশাই খুব সুন্দর পুজো করেন। এটা দেখতে পাচ্ছেন সেই মহাপ্রসাদ গ্রহণের জায়গা, কি সুন্দর টেবিল।